অনেকদিন ধরেই বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করছেন আপনি নিজে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন আপনার এই মুক্তিযুদ্ধের এই পরিচয়টা আজকে আমি বিশেষ করে দিলাম এই কারণে যে এ ধরনের একটা প্রসঙ্গ এসেছে বাংলাদেশের সফরত পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী এবং একই সঙ্গে উপপ্রধানমন্ত্রী বটেন তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে অমীমাংসিত ইস্যুগুলো সেগুলো দুবার সমাধান হয়ে গেছে আর কোনো ঝামেলা নেই তো আপনি কি মনে করেন আপনি তো সবই দেখেছেন আপনার চোখের সামনে সবকিছু ঘটেছে এত বছরের সমাধান হয়ে গেছে ধন্যবাদ আপনাকে পাকিস্তান যে কথা বলতে চাচ্ছে ভুট্টো সাহেব নাকি একবার মাপ চাইছে আর শরীফ নাকি একবার মাপ চাইছে দুই তো নাই ভুট্টোকে তো পাকিস্তানি ফাঁসি দিয়ে দিচ্ছে সমাধানটা কোথায় হলো এর সুতরাং এটা আসলে অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে শুনি নি তবে পাকিস্তান বলেছে দুইবার সাধের তারা এটা মীমাংসা হয়েছে তো আমি কিন্তু শুনি নাই আমি গণমাধ্যমে আপনার ঊনআশি সাল থেকে যুক্ত আমি কিন্তু এ পর্যন্ত শুনি নাই তো এখন পাকিস্তান বলেছে আর পাকিস্তানের এই পররাষ্ট্র মন্ত্রীর সাথে বিএনপি এনসিপি জামাত টিম দেখা করেছে বিএনপি এবং এনসিপি বলেছে সমাধান হতে হবে এবং তারপরে আমাদের দেশে সম্পর্ক পররাষ্ট্র নীতি অনুযায়ী তাদের সাথে বাণিজ্য ব্যবসা বাণিজ্য হতে পারে সম্পর্ক উন্নয়ন হতে পারে আর জামাত বলছে এটা সরকার টু সরকারের ব্যাপার আমি মাংসিত বিষয়টি সমাধান এটা সরকার টু সরকার দুই জনের এই এই এনসিপি এবং বিএনপি আর জামাতের কথার ভিতরে পার্থক্য আছে অর্থাৎ সরকার এটা হয়তো নিশ্চিত নিবে না বা সমাধান হবে না কিন্তু এনসিপি কিন্তু বলেছে বিএনপি বলেছে তাহলে আপনি বলেন আমি বলি যে দুইবার যে তারা বলে দুইবার এটা হয়েছে দুইবার যদি করে থাকে আরেকবার মাপসাক না অমীমাংসিত বিষয় যদি সমাধান হয়ে থাকে সেটা ডকুমেন্ট কোথায় প্রকাশ করতে বলেন সেগুলো দিতে বলেন তাহলে তো হয় দুইবার মাপ চাইছে তার ভিডিও অডিও থাকলে পাস করেন অথবা এগ্রিমেন্ট কিভাবে মাপ চাইছে এটা বলেন আর কি মীমাংসা হয়েছে এটা তো নিশ্চয়ই মেমোটম আন্ডারস্ট্যান্ডিং চুক্তি টুক্তি একটা কিছু স্বাক্ষর রয়েছে কোথায় হয়েছে দেখেন তাহলে তো হয় সেটা তো দেখাতে পারবে না অর্থাৎ আমাদের দেশে জামাত যখন কখনোই ক্ষমা প্রার্থনা করে নাই কারণ জামাত কিন্তু পাকিস্তানের সহযোগিতা করেছে পাকিস্তানের যে সেনাবাহিনী যে আমাদের দেশে হত্যাযোগ্য চালিয়েছে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাতে জামাতের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানি আর্মি কে সহযোগিতা করেছে সুতরাং দায় জামাতেরও আছে সুতরাং জামাতও মাপ চায় নাই পাকিস্তানও মাপ চায়নি পাকিস্তানের কাছে আমাদের অনেক হিস্সা আছে এই হিস্সা তো তাদের দিতে হবে মোটামুটি ওটা দেখে তিনটা একটা হলো ক্ষমা চাওয়া আরেকটা হলো যে অর্থনৈতিক ক্ষতিপূরণ দেওয়া আর তৃতীয়টা হলো আমাদের এখানে আটকে থাকা পাকিস্তানিদের তাদের এখানে ফেরত নেওয়া

আমাদের গণহত্যার তাদের জন্য দায় নিতে হবে সেটার কি করবে সেটা সহজ না অত সহজ না বিষয়টা এত সহজ না মুক্তিযুদ্ধ করা হয়েছে যতগুলো মুক্তিযোদ্ধা ছিল তারা যারা ফ্রিডম ফাইটার ছিল তারা এক সেকেন্ডের জন্য কল্পনা করে নাই সে বেঁচে থাকবে যারা বেঁচে আছে তারা একদম আল্লাহর অশেষ মেহরবানি বেঁচে আছে কোনদিন কোন অবস্থাতে চিন্তা করে তারা বেঁচে থাকবে বেঁচে আছে যারা হত্যা করেছে পাকিস্তানি জামাতের নেতাকর্মীদের কর্মীদের সাহায্যে রাজাকার আলমদরের সহযোগিতায় যে মেরেছে হত্যা করেছে আমাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে অনেক সম্পদ আমাদের বাণিজ্য শোষণ করেছে নিপরণ করেছে এগুলোর তো হিসাব হতে হবে এটা অত সহজ ব্যাপার না যে আপনি মুখ দিয়ে মাপ চাইলেন আর মাপ চাইলেন যে আবার সম্পদের মীমাংসা হয়ে গেছে সেটা ডকুমেন্ট দেখান ডকুমেন্ট দেখান চুক্তি দেখান এটা তো মুখে করলে তো হবে না আর ভুট্টো যে মাপ চাইছে নার্সারিতে মাপ চাইছে দুইবার দুইবার সেটারও নিউ দেখান তারপরে সম্পদের হিসেবে আসেন আচ্ছা আরেকটা জিনিস এই এই পরস্তমন্ত্রী দেখলাম একটা প্রসঙ্গে বললেন যে আমাদেরকে হৃদয় পরিষ্কার করতে বললেন এই বিষয়টা কি আপনি বুঝতে পেরেছেন আমাদের হৃদয় কি অপরিষ্কার দেখি হ্যাঁ হৃদয় তাই হৃদয় কি ওখানে দেশে যে ভোলাটাইল অবস্থা ওনার হৃদয় আছে কিনা আমি জানি না তাহলে ইমরান খানকে দলে পেতে রাখছে কেন ইমরান খানের যুবুতের হৃদয় থাকলে ইমরান খান তো তার তো সবকিছু পাতিল করে তাকে রেখে ঢুলেটায় রাখছে এখন ওনাদের হৃদয় কি আবার কি এই যে যে দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে সেটা সেটা দিয়ে আবার আমাদেরকে হত্যা করবে এরকম কোনো পরিকল্পনা হৃদয় আছে কিনা তাদের হৃদয়টা খোলসা করে কইতে হবে আমরা একাত্তরে তাদের যে হৃদয় সেই হৃদয়ের যে চরিত্র সেটাই আমাদের কাছে বলবদ আছে নূতন করে হৃদয় অঙ্গ করার কিছু নাই আমাদের আচ্ছা এখন একটু দেশে ফিরে আসি দেশে আমাদের দেশের সামনে আমরা সবাই প্রত্যাশা করছি একটা নির্বাচন হোক একটা রাজনৈতিক মানে ক্ষমতা হস্তান্তর হোক এরকম অনেক কিছু আমরা চাচ্ছি দেশের একটা ভালো অবস্থা আসুক এগুলো অনেক কিছু হচ্ছে কিন্তু এর মধ্যে এখন দেখা যাচ্ছে যে মূল প্রতিবন্ধকতা হিসেবে হাজির হয়েছে জুলাই সনদটা জামাত এবং এনসিপি তারা বলছে যে জুলাই সনদকে আগে বাস্তবায়ন করতে হবে এবং কেবল বাস্তবায়নে না এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে আবার তারা বলছে এই জুলাই সনদে যা থাকবে সেটা নিয়ে পরবর্তী সময়ে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না আবার সর্বশেষ দেখলাম যে নাহিদ ইসলাম বলেছেন যে সংবিধান পরিবর্তন না হলে নতুন মানে পুরাতন সংবিধানের অধীনে তারা নির্বাচনেই যাবে না এই যে বিষয়গুলো এগুলো কি নির্বাচনকে আসলে প্রশ্নের মুখে অনিশ্চিত করে চলছে কিনা দেখেন আমার তো মনে হয় এগুলোতে যদি তারা স্টিক করে তার মানে নির্বাচন তারা হতে দিতে চায় না কারণ আমি এই যে আপনার কয়েকজন লয়ারের সাথে কথা বলছি এই সরকার সাংবিধানিক সরকার অর্থাৎ এই রাষ্ট্রপতির কাছে অত্যেছে এবং একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত দিয়েছে এই সরকার বৈধ অর্থাৎ এটা সাংবিধানিক সরকার সংবিধানের সংস্কার করার ম্যান্ডেট নাই সেখানে আইনজীবীরা বলেছেন বড় বড় আইনজীবীরা বলেছেন যে সংবিধানের সাথে সাংঘর্ষিক যে কিছু করতে হলে সংবিধানই একমাত্র সেটা রাষ্ট্রপতি যদি অর্ডিন্যান্সও জারি করে তবুও সংসদে অনুমোদিত হতে হবে তাই বিএনপি যেটা বলেছে এক হলো জুলাই সনদ তো সংবিধানের উপরে হতে পারে না জুলাই সনদ একটি সালের বিষয়ে গণহত্যার এবং যেসব সংস্কার সব সম্মিলিত একটা জিনিস এটা সংবিধান তার উপরে আবার দেখা দেয় কেমন এটা তো সম্ভব না এই জন্য সংবিধানিক যেসব সংস্কার হবে সেটা নূতন বিএনপি বলেছে সেটা সংসদে পাশ হবে আর যেটা সংবিধানের বাইরে থাকবে সেগুলো অর্ডিনেন্স দেওয়া হোক আর যা করে হোক সেটা বাস্তবায়ন করা যাবে এনজিবি বলছে গণপরিষদ নির্বাচন এবং সংসদের সংসদের নির্বাচন একবারে হবে এবং গণপরিষদ নির্বাচনে কিছু এই নূতন সংবিধান পুনর্লেখন করে এটা পাশ করতে হবে এবং একশো বিশ দিন পরে ওই গণপরিষদই সংসদে রূপান্তর করবে আর জামাত বলেছে প্রেসিডেন্টের অর্ডিনেন্স অথবা গণভোট দিয়ে এটা বাস্তবায়ন আমি আশ্চর্য হই যে এনসিপির চাই জামাতের চাই তো এনসিপি তো অনেক বেশি ম্যাচিউর জামাত আপনি খেয়াল করেন জামাত বলছে গণভোট গণভোট হলে তো সংবিধানে লাগবে গণভোট তো সংবিধানে ইনক্লুড করতে হবে না তারপরে রাষ্ট্রপতি অর্ডিনেন্স দিয়ে পাস করে তারা নির্বাচনে চলে যাইতে চায় এটা কোন ধরনের কথা কোন আইনে আছে এটা কি একজন জামাতের আমির ডাক্তার আপনার জামাতের সেক্রেটারি জেনারেল ঢাকা ইউনিভার্সিটি থেকে আপনার এক সাবজেক্টে কিন্তু ফার্স্ট ক্লাস পাওয়া এটা তারা বলতে না রাজনীতি করে যে সংবিধানের সাথে এই সংবিধানের সাথে সাংঘর্ষিক কোন কিছু বাস্তবায়নযোগ্য যোগ্য নয় এটা তাদের মাথায় রাখতে হবে সুতরাং এখানে অনেকগুলো সমস্যা আছে এই সমস্যাগুলো তারা বলেছে যে আবার এনসিবি বলেছে জামাতও বলেছে যে ইয়ার জিয়া রহমানের সময়ে যেসব প্রকলামেশন দিয়ে যেটা করেছে সেইভাবে অন্তর্ভুক্ত করেছে আপনি আপনি কে বলেন তো এখন তো সাংবিধানিক সরকার আপনি সংবিধানে একশো ছয় অনুচ্ছেদে অনুমোদন নিয়েছেন আপনি কিভাবে অর্ডিনেন্স জারি করবেন কিভাবে আপনারা একপথ হয়ে আপনারা বাস্তবায়ন করবেন বলেন আপনি এটা সংবিধানের সাথে যেটা সংবিধানে নাই যেমন ধরেন নির্বাচন কমিশনার তিনি তো বলেছেন আনুপাতিক নির্বাচন এটা আইনে নাই সুতরাং এটা আমরা বাস্তবায়ন করতে পারবো না আমি সেন্ট জানাই তাকে তিনি তার পক্ষে ইলেকশন কমিশনের পক্ষে তো আনুপাতিক নির্বাচন তো নাই এটা তো সংবিধান এক হলো সংবিধান আপনার সংস্কার করে যদি একমত হয় সেটা next সংসদে পাস হবে তারপরে আনুপাতিক নির্বাচন হবে তারপরেও কিন্তু আমি বলবো আনুপাতিক নির্বাচন সংসদে ঢুকাতে হলেও ইলেকশন করে ম্যান্ডেট নিতে হবে কোনো বটে কারণ এই আনুপাতিক নির্বাচন বাংলাদেশের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ কারণ আপনি খেয়াল করে দেখেন এই আনুপাতিক নির্বাচনে আপনার প্রতিদিনে ভোট হয় তো ধরুন সারা দেশে আপার হাউসেই হলো একশো সিট এখানে বেনিফিট দুটো দেখানো হচ্ছে একটা হচ্ছে ছোট দলগুলি সংসদে যেতে পারবে আরেকটা হচ্ছে যে সরকার যাতে যে সরকার গঠন করবে সে যাতে ওঠে তাকে আপনাকে ইয়ে করা যাবে আটকানো যাবে আমার বক্তব্যটা হচ্ছে যে আপনি ধরেন জনগণের প্রতিনিধি তার তার একটা ব্যক্তি ভোট দিবে প্রতীকে তার প্রতিনিধি এখন কক্সবাজার থেকে হলো তার প্রতিনিধি আমার বাড়ি পাপ আমি তো আমার প্রতিনিধি পেলাম না এক দুই হলো এই যে লিস্ট করা হবে সেই লিস্টে তো সরকার প্রধান বা সরকারের শীর্ষ পর্যায়ে যারা তাদের স্ত্রী কন্যা বউ বাচ্চা ভাই বড়া দিয়ে লিস্ট দেয় এটা কি করবো আপনার এক দুই হলো ধরেন আনুপাতিক নির্বাচনে যখন যাবেন প্রতীকে নির্বাচন হবে এটা সত্য কিন্তু প্রতীকে নির্বাচন হলেও ধরেন স্বতন্ত্র ধরনের তো প্রভিশন থাকবে ধরেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে তাদের ভোট তো নয় থেকে দশ পার্সেন্ট আছে তারা তাদের অ্যাসেস করবে টোটাল ভোট কত তাহলে আমরা কতগুলো সিটে দাঁড়াতে পারি সব এক জায়গায় ভোট দিল ভোট দিয়ে তাদের প্রতিনিধি পাঠাল আট দশজন তারা তো সবসময় বলবে এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই পাহাড়ি অঞ্চলের ভোট করলো তারা ধরেন দুজন জিতলো কেউ স্বার্থ শাসন চায় কেউ স্বাধীনতা চায় তারা যা পাহাড়ি অঞ্চলের স্বাধীনতা চাইলো এখানে সমকামী অর্গানাইজেশন আছে সমকামীরা একটা পার্টি দিল আপনার তার পার্টি দিল রেজিস্টার পার্টি দিল গার্মেন্ট সরকার পার্টি দিল বিভিন্ন অর্গানাইজেশন পার্টি দিয়ে এটা একটা ব্যথাকার অবস্থা ব্যথাকার অবস্থা যতক্ষণ পর্যন্ত উচ্চ মানের গণতন্ত্র দেশে প্রতিষ্ঠিত না হবে এবং দেশের রাজনৈতিক দলের ভিতরে গণতন্ত্র যতক্ষণ না আসবে এবং যতক্ষণ পর্যন্ত রাজনীতিবিদরা দেশ প্রেমিক না হবে রাজনৈতিক হতে না এক সাদা পথন তো সময় তো ঠিকই এক আছে সব পার্টি এক আছে কখন এক আছে সুতরাং এটা তো ঐক্য আনুপাতিক নির্বাচন হলে নেপালের মতো রাজতন্ত্রতে বেরিয়ে বারো বছরের বার সরকারি ফেল সরকার পতন ঘটছে এখন তারা রাষ্ট্রতন্ত্রে ফিরে অন্তকার যুগে ফেরত দিতে চায়। আপনার ইসরায়েলে আপনার আনুপাতিক নির্বাচন নেতানাহু তার পার্টির নিকট পার্টি 30% এর উপর ভোট পায় না। সবগুলো ইহুদি দল 70% ঢোকে পার্লামেন্টে। Gaza খালি করো, বসালমান নিধন করো। এই তো চলছে আমেরিকা সাথে। সুতরাং আমাদের দেশে আনুপাতিক নির্বাচন